তুলুন উপর দিকে। আপনার নাম?
বিশ্বজিৎ,
বিশ্বজিৎ। এটা কত নম্বর? 3 নম্বর ওয়ার্ড।
3 নম্বর ওয়ার্ড, ওই তো
এই জায়গাটার নাম কি?
কৃষ্ণনগর।
ঘাটাল কৃষ্ণনগর।
হ্যাঁ,
কৃষ্ণনগর।
কৃষ্ণ
লাইটটা উপরে তুলুন, মাথার মুখটা লাগে না।
ঘোলপাড়া,
সাপটা প্রথম কে দেখেছিলেন?
ওই আমার লাতি।
আমাদের বাচ্চা বাচ্চা ছেলেরা,
আপনার লাতি বাবু, আপনার নাম?
পদ্মা মালিক।
হুম, পর্যা।
পদ্মা মালিক। পদ্মা মালিক।
তুমি দেখলে?
না না, ও নয়, সেই
ওই যে পুচকু।
ছোট ছোট ছেলেদের।
সে ঢুকে গেছে ভয়ে।
বাচ্চা
পালিয়ে গেছে?
না, আছে আছে।
ছেলেদের, বাচ্চা ছেলে দেখেছে।
বাচ্চা ছেলে দেখেছিল?
হ্যাঁ,
হ্যাঁ, তারপর লম্বা হয়ে শুয়েছিল, তারপরে আমরা সবাই দেখেছি ওই তো ওখানে ঢুকে গেছে।
সেপার থেকে এসেছিল।
আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল পৌরসভা 3
3 নম্বর ওয়ার্ড,
3 নম্বর ওয়ার্ড।
নম্বর ওয়ার্ড। এই জায়গাটার নাম কি?
ঘোলপাড়া, ঘোলপাড়া, ঘোল ঘোল
হ্যাঁ, ঘোলপাড়া,
হ্যাঁ, মাইতিপাড়া বলো, মাইতিপাড়া,
কৃষ্ণনগর মাইতিপাড়া বললে হবে।
কৃষ্ণনগর।
কৃষ্ণনগর মাইতিপাড়া।
এটা কৃষ্ণনগর, কৃষ্ণনগর 3 নম্বর ওয়ার্ড, ঘাটাল পৌরসভা।
হ্যাঁ, 3 নম্বর ওয়ার্ড। হ্যাঁ
হ্যাঁ, বাঁধবো।
সাপটি কখন দেখেছেন? লাইটটা বন্ধ করুন। 8টা। আসলে বন্যার জলগুলো বেড়ে গেছে তো, আর সাপটি আপনার ওইখানে বহুদিন আছে, একটা জোড়া জোড়া থাকার একটা আছে, খাবার জন্য বেরিয়েছিল, দেখতে পেয়ে গেছেন, তাই তো?
হ্যাঁ।
স্যার আপনার নাম কি? এধারটা আসুন, এধারে।
কে, আমি আমি যাবো?
দাঁড়ান, কথা বলুন। আপনার নাম কি?
আমার নাম বাপন মালিক।
আপনি ফোন করেছিলেন?
না, আমার বৌদি ফোন করেছিল।
তাহলে
ওই
কোথায়
এই যে বিশ্বজিৎ সিং।
আমি ফোন করি।
আপনি ফোন করেছিলেন? ফোনটা দিকে ঘোরান। কি নাম আপনার?
বিশ্বজিৎ সিং
আপনার কাছে ফোন নাম্বার ছিল আমার?
ছিল বলতে আমরা ভাইকে বলেছিলাম, সেই ওই তো ওই তো।
ভাই কি করে, কোথায় থাকে?
আমি ফোন করেছিলাম।
আপনি করেছিলেন ফোন? আপনার নাম?
আশিস মালিক।
লাইটটা
বাবু একটু পেছিয়ে। আমাদের ভারতে যত সাপ আছে, যে সোনার বাংলা পশ্চিমবঙ্গ সবচেয়ে বেশি বিষ হচ্ছে।
লাইটটা মানে লাইটটা তো না।
এ সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না, যে জায়গাটি বাঁধবে সেই জায়গাটি পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে। এটা একটু জলে ধুয়ে দেন দেবো।
আমি ঢেলে দিচ্ছি।
হ্যাঁ,
তবে।
ভয়ঙ্কর বিষধর সাপ এটি। এই সাপের হিমোটক্সিন বিষ থাকে। এ কামড়ালে কি হবে? প্রচুর জ্বালা করবে, রক্তের কণিকাগুলো ভেঙে দিবে, কিডনি ফেল করবে, হার্ট ব্লক করে দিবে, পেশাব জাতীয় ব্লিডিং হবে।
এই লাইটটার জন্য দেখ দেখ একে পিটা।
ওঝাগুনিদের কাছে যাবে, রোগীটা বাঁচাতে পারবেন না। সাপে কামড়ালে ভয় করলেও বাঁচাতে পারবেন না। হার্ট অ্যাটাক করে মানুষ মারা যায়। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়। হার্ট ভয় করে চলে গেলে বন্ধ হয়ে যায়।
দেখেই তো আমরা ভয় তো এখনো গা ইয়ে।
আর গোজা গুঞ্জা কাছে যাবে, ওই মন্ত্রপাঠ করতে করতে টাইম শেষ। হসপিটালে যাবেন, গিয়ে বলবেন সাপে কামড়িয়েছে, ওরা ব্লাডটা চেক করে দেখবে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম দেবে। ভিএস এই সাপের বিষ থেকে মানুষের প্রাণ দান, মরণব্যাধি ওষুধ তৈরি হয়। এটা হচ্ছে আমাদের ঘাটাল, পশ্চিম মেদিনীপুর, সোনার বাংলা। বন্যা চলছে, সন্ধ্যে থেকে গোটা কোটে সাপ ধরা হয়েছে। এখন বড় বাজারে ধরলাম, বড় বাজারের ভিতর একই সাপ, ছোট বাচ্চা ছিল।
এটা হচ্ছে রাসেল ভাইপার হিমোটক্সিন বিষ থাকে। তোমাদের ফোন থেকে তুলে সিংহের ছবি তুলে দিতে হবে, মানে বাড়ির রাস্তা হবে।
দাঁড়া,
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আবার রাত্রি কটা বাজে?
9:30।
10টায় 9:42, মানে 10টা।
9:42।
এখন রাতে 10টা বাজছে। এই বন্যার জল দেখতে পাচ্ছেন সামনে এসে গেছে। ওই বাড়ির তলাতে সাপটি লুকিয়ে বসেছিল, দেখতে পাই বন দপ্তরে ফোন করে সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। বিশেষ করে বন্যা চলছে এখন, বাড়িতে ব্লিচিং পাউডার, গুঁড়া চুন, 500 ব্লিচিং কিনবেন, সাদা প্লাস্টিকের জারটা, 2 কিলো ডাস্ট চুন কিনবেন, প্যাকেট চুন, টাটকা চুন, কারেন্ট চুন, 1 কিলো চুন দিবেন, 1 কিলো চুন 250 ব্লিচিং দিয়ে 16-18 লিটার জলে গুলে বাড়ির সব জায়গাগুলো ফেলবেন। কি পাকার ঘর, কি মাটির ঘর, কি তক্তার ঘর, যাই হোক, আউটসাইড এবং ভিতর সাইড প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেয়। তার কারণ এটা আপনাদের বন্যা এরিয়া, সাপের উপদ্রব যখন মন যায় যখন মন যায় বাড়িতে সাপ ঢুকে যাবে। আর বাড়ির গেটের সামনে সামনে ওই কই মাছ ধরা জালগুলো ফেলে রাখুন, ওভাবে টাঙিয়ে রাখলে হবে না, মাছ পরে ধরবে। বাড়ির দেয়ালের গায়ে গায়ে ফেলে রেখে দিবে, সাপ এলে জড়িয়ে যাবে। বাড়িতে গেটগুলো কেরোসিন ছড়িয়ে দেন, সাপ ঢুকবে না। সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে এটা আপনারা কালচিতি বলেন, সাইলেন্ট কিলার কালার। ও কামড়ালে মানুষ বুঝতে পারে না, ওই জন্য মানুষ মারা যায়, বিছানে কামড়ায়, ওরা বেশিরভাগ বিছানে উঠে যায়। সেদিনে আপনার বকুলতলাতে একটা ছেলে পড়ছে, দুটো ঘুমাচ্ছে, বিছানে উঠে গেছে। কালচিতি ভয়ঙ্কর বিষধর সাপ। ওর 1 ml বিষে মানুষ মারা যায়। এই একবার কামড়ালে 40 ml বিষে মানুষ মারা যায়, এই একবার বাইট করলে 250-300 ml বিষ ঢালে।
হুম, এই পাঠিয়ে আমাকে।
পাঠিয়ে দিবি।
আমি সব মানুষগুলো আমি একলাই সব কথাই ঘুরে দিচ্ছি, তো আমি একলাই
লিয়ে নে না তুই, লে লে।
আমি ওই
নাম করে দিতে।
62 95, এই 62 97 50
62 97 50 38 58। কোথাটা একটু ঘুরিয়ে তো সব মানুষগুলোকে
50 38।
এই যা।
জারটা খুলুন।
হুম,
ঢাকনা দাঁড়ান, এক মিনিট এক মিনিট এক মিনিট,
এক মিনিট।
ওই ধানের তার হাতে।
এই যা।
ঢাকনা ঢাকনা,
এই দুটো সিঙ্গেল ছবি তুলুন ফোনটাতে,
ছবি তুলে নিচ্ছি।
এই সুতোটা ছিঁড়ে দি না, সুতোটা ছিঁড়ে দি না।
দাঁড়ান, ইয়ে তুলুন, ঘরটা সব। না না, এখন দাঁড়াও, ওকে ধরে মুখটা ধরে করতে হবে। এর ওই মুখের উপরে দুটো বড় বড় দাঁত আছে, লম্বা লম্বা, ওই দাঁতের গোড়ায় বড় বড় দুটো বিষের থলে আছে।
দিবে মারা।
আর ভয়ঙ্কর বিষ, বিষ। আর কেমন সিটি মারছিল দেখলেন?
হ্যাঁ হ্যাঁ,
কেমন ধরছিল? তুমি গাটা একটু কেমন সিটিটা মারছিল?
আমি তো মেরেছি, ধরেছি আপনাকে।
ছবি তুলেছেন আমাকে সব কটা তুলেছেন?
হ্যাঁ,
ওকে, 11টা।
যেমন সে স্পেশাল কুকারের সিটি মারে সেরকম মারে।
ওই জায়গাটা সাপটা ধরতে গিয়ে আমি সাপ হয়ে গেলাম।
আমি মেরেছি, এর থাকতে বড় আহাত ধরেছিল মনে হচ্ছে, পেটটা খুলে গেছে
ছড়ে যা, ছড়ে যা।
বাড়ি এসে দাঁড়াবে।
মনে হয়, চার ধরেছিল।
লাভে সরো,
হ্যাঁ, সুতোটা কি করে সরাবো আমি?
সুতাটা সুতাটা।
হাতে করে আমি ধরে নিয়েছি মাথাটা, ভয়ের কিছু না, মাথাটা সুতোটা ধরতে না, ভয়ের কিচ্ছু না, আমি মাথা ধরে নিয়েছি, মাথা সাপ আমি ধরে নিয়েছি।
হাতে করে কি সরাবে?
আপনার ক্ষতি হবে সেটা আমি চাই। আর আছে? জড়িয়ে গেছে। আর আছে? শুনো, আপনার ক্ষতি হবে সেটা আমি চাইবো। হ্যাঁ,
ভিডিও কোন
মালটা ধরলে তন্দুরি হ্যাঁ বেশি
চেহারা বহু পুরোনো সাপ। এমনি একটা ছবি তুলুন সাপটা শুধু বৌদি, এমনি ঘুমিয়ে
এই সময় তো
ওই বউ বলবেন তো।
এমনি একটা ছবি তুলুন, জুম করে বড় করে ফোনটা টেনে, দরকার ফোনটা আরো ইয়ে করুন,
ভালো সাইজ আরেকবার ফোনটা।
এই সাবধানে যাবে। আমি বেরিয়ে এসেছি, ফোনের টর্চ জ্বেলে পুরো গড়িয়ে ফেলবো।
এ সময় তুলুন, বড় হবে।
হ্যালো, এই কাকা, দাদা দাদা পাশে আছে, যাচ্ছি।
তুলুন,
পুরোনো
টেনে জুম করে তুলুন,
এখনো আছে।
যার ছেঁদা করা নেই।
ছেঁচা লাগিয়ে করে দেবে।
একটা ছাঁটাই আছে, ওই যে কাগজটা চিটানো আছে।
হুম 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 চলবে না,
কি চলবে
দুটো করে বেরিয়ে যাবে। হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, ফুটো নাই তো,
না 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 না, দেখে নিচ্ছি আমি।
না না
নেই,
ফুটো ফুটি যা দিবে না, লাইভ রিস্ক।
না ফুটা নাই।
আমি কেলে যাবো?
এ আর নেই, যার নাহলে এরকম যার আছে অন্য
আর নেই।
একটু ছোট সাইজ হলেও হবে, অন্য জাত দেন না।
নাহলে ইঁদুরে খেয়ে ডাব্বা দেখেছেন,
না না একদম চলবে না, ফাটাফুটি চলবে না। হ্যাঁ আমার লাইভ রিস্ক হয়ে যাবে। ও ভিডিওটা বন্ধ করে দিচ্ছি,
না।
চল যা তো বাবু, ঝাড়টাই চলে। বলছি আপনার নাম কি?
এই দিবা চলবে না,
বৌদিকে তুল, এদিকে ঘোরা। আপনার নাম কি?
আমার নাম লক্ষ্মী মালিক।
এটা আপনারই বাড়ি?
হ্যাঁ, আমার বাড়ি ওই পাশেই আছে।
আর এটা কার বাড়ি?
এটা আমার জায়েদের বাড়ি।
এখানে বসবাস, এখানে শুয়ে থাকে?
না, এখানে শোয় না, এখানটা দোকান, ওখানটায় বাড়ি, ওখানটায় শুয়ে থাকে।
উপরে দোকানদারি করছে আর নিচেতে রাসেল ভাইপার। খুব ভালো, খুব ভালো, দারুণ হবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দারুণ হবে, ছুটবে। রোল হলে ভালো হতো, রোল নাই, হাফ পিড়ি বেঁধে থাকে। ঠিক আছে না, অতি ঢোকাতে হবে, কিছু করার নেই।
ওতেই রয়ে যাবে আর কি করবে, না থাকে তো। হ্যাঁ
রাত্রেবেলা তখন বন্যার সময় কোথাও বলে। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুনির কাছে যাবেন না, দ্রুত হসপিটাল। হসপিটালে যে বলবে সাপে কামড়িয়েছে, সাপের নাম বলা দরকার নাই, কি সাপে কামড়িয়েছে সেটা বলারও দরকার নাই। সাপের একটাই বিষ ওষুধ হচ্ছে ভিএস বা অ্যান্টিভেনম। সাপের বিষ থেকেই তৈরি হয়, ঘোড়াকে কামড়ানা করবে, ওর ব্লাডটা গেলে তৈরি হয় অ্যান্টিভেনম বা ভিএস, এটা আপনাদের শরীরে দেওয়া হয়। দামি দামি ওষুধ তৈরি হয়, মরণ ব্যাধি ওষুধ তৈরি হয় চন্দ্রবাড়া বা অন্য। আমাদের দেশের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে সাইলেন্ট কিলার কালা, যেটা আপনারা কালচিতি বলেন, ওরা বিছানে ঢুকে যায়, মানুষ কামড়ালে বোঝা যায় না, ওই জন্য খাতারনাক সাপ।
আচ্ছা, সেই আমার বাপের বাড়ির কাছে সেই সুমনদের ওখানে।
আমাদের ওয়েস্ট বেঙ্গলে বহু মানুষ ওই সাপের কামড়ে মরে গেছে। আপনাকে কামড়ে দেবে বিষয় আমি বুঝতে পারবেন না, সকালবেলা দেখে মরে ঠ্যাং ঠ্যাং বেঁকে পড়ে গেছে। ওই জন্য বিছানে ল্যাপথলিন দেবে 6টা 8টা 10টা করে, ব্লিচিং পাউডার গুঁড়া চুনটা 18-20 দিন ছাড়া ছাড়া দেন। এখন আপনাদের ওখানে বন্যা চলছে, বন্যার সময় এসব সাপ যদি বাড়িতে উঠে যায়, কিন্তু দেখো মালিকের ইচ্ছাতে কোনো কিছু ঘটেনি সেটা ঠিক আছে, এসব সাপ কামড়ালে তার লাইফটা বরবাদ হয়ে যাবে।
আমার দিকে দিয়ে
ভয়ঙ্কর বিষধর সাপ, তার 250-300 ml বিষ ঢালে একবারে,
এত বিষ।
হুম হুম, দিচ্ছে, ক্রাক করে দিয়েছে।
সবচেয়ে বেশি ঝপাক করে বিষ ছুড়ে দেবে। এত কষ্ট করে আমি আমার লাইফে এরকম সাপ, এত কষ্ট করে সাপ ধরি।
বাবু রোডটা নেন, রোডটা
থাকবো তোমার সাথে। কি করবো? ঢোকাবো?
দেবো। হ্যাঁ, সাইডটা একটু ভালো করে
এই ঢোক ঢোক ঢোক
রাত হয়েছে।
উপর থেকে বাঘটা চেহারা করেছে।
ঢোক। তোমরা কি খেয়েছো রে এত চিকন করে?
কি গো স্যার, ভালো আছেন?
খুব ভালো আছি, দেখতে পাচ্ছি কি ভালো আছি, সাফ হয়ে গেছি আমিও।
আমি তোমার জন্য ঘরে কাছে দাঁড়িয়ে আছি, আমি বলি কখন আসবে, কোথায় কোথায় গিয়েছিল দেখি।
আমাকে রোড
তোমার কাছে গিয়েছিল।
লাগা লাগা লাগা। আচ্ছা, হাঁটো হাঁটো।
দেখে নিন, প্যাট কাটা আছে নাকি।
শরীরটাও ভালো আছে।
দেখি
আজকে আমি এলাম, এটা আমাদের কৃষ্ণনগর ঘাটাল পৌরসভা 3 তো 3 নম্বর ওয়ার্ড পৌরসভা, ঘাটাল কৃষ্ণনগর, ভারতী সিনেমা হলের পিছনে।
3 নম্বর ওয়ার্ড।
এই বন্যা জলে বাড়ির তলাতে এসে এই ভয়ঙ্কর বিষধর জমরা এটি বসেছিল। দেখতে পেয়ে আমাদের বন দপ্তরে ফোন করে আমি জাহাঙ্গীর মন্ডল ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে গেছি। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল। ব্লিচিং পাউডার, গুঁড়া চুন মাস জলে গুলে বাড়ি চারধারে দেবেন। কই মাঝে জাল থাকলে দেয়ালের সাইডে ফেলে রাখুন। বাড়িতে কেরোসিন রাখবেন, কেরোসিনগুলো গেটে গেটে দিয়ে দেন। সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে সাইলেন্ট কিলার কালচিতি, যেটা আপনারা বলেন। তো কেরোসিন ওরা সহ্য করলে মুখে লাগলে ঢুকবে না, কারণ বন্যার সময় আপনি সারাদিন পরিশ্রম করে সে বিছানে শুয়ে থাকবে, কামড়ালে একটা মশা কামড়ালে বোঝা যায়, কালচিতি কামড়ালে বোঝা যায় না। আর ওর কামড়ে বহু বাংলার মানুষ মারা গেছে। সকলে ভালো থাকবেন। বিছানের তলে ছোটো একটা ল্যাপথলিন দেবেন, কাপড় চুপড় যেখানে যায় ল্যাপথলিনটা ব্যবহার করুন, কেরোসিন ব্যবহার করুন, জলে গুলে দরকার হয় ছড়াও যদি কেরোসিন পয়সা কম থাকে। ব্লিচিং পাউডার গুঁড়া চুনটা 3 সপ্তাহ ছাড়া ছাড়া অন্তত মাস দিবেন, বিশেষ করে বর্ষার সময়টা। একটা কার্বন যে দাম, কার্বন দেবেন না, সাপ অজ্ঞান হবে, আবার জ্ঞান হয়ে যাবে। ভুলেও কার্বন দেবেন না, সাপ বেশি করে আসবে। একটা কার্বনের দামে আপনি 3 মাস 4 মাস ব্লিচিং পাউডার আর গুঁড়া চুন দিতে পারবেন। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। এই জমরাইতে এই বাড়ি বেমার ছিল, বাড়িটা একটু ঘুরে তুলে দেয় নিচের ঘরগুলো। এটি দোকান ঘর বৌদি, এদিকে দিয়ে নামা, বৌদি দিয়ে নামা।
বাবু এই যে দোকানের মালিক, এই যে।
এটি দোকান,
হ্যাঁ।
এটি দোকান, ওই যে তিনি দোকানের মালিক।
এই যে দোকানের মালিককে দিয়ে গেছে, অনেক খরচা আছে আপনার। মনসা পূজাটা দিয়ে দেবেন। ফোনটা কেটে দাও।